নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে আমার প্রত্যেকটা গাছের জন্য যেগুলো আমি ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে রোপণ করেছি, সেই গাছগুলোর বৃদ্ধি অনেকটাই হয়ে গেছে এবং ফুল ফল আসার সময় হয়ে আসছে এবং কাণ্ডটাও অত্যাধিক রসালো হয়ে গেছে। তাই সেই গাছগুলোকে দৃঢ়তা এবং মজবুত করার জন্য আজকে আমি কিছু পটাশযুক্ত খাবার প্রয়োগ করব, যেন তাড়াতাড়ি ফুল আসে, ফল আসে এবং সেই ফুল ফলগুলো যেন ঝরে না পড়ে, তার জন্যই সেই খাবারটা প্রয়োগ করছি। এবং সেই খাবারটা আমি কী করে তৈরি করেছি এবং কী কী উপকরণ দিয়ে তৈরি করেছি সেটাই আজকে দেখাবো এবং কোন কোন গাছে প্রয়োগ করছি। তো তাহলে বুঝতে পারবেন যে একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই এবং বিনামূল্যেই আমরা এই খাবারটা গাছের জন্য তৈরি করতে পারি এবং বেশি পরিমাণও দিতে পারি, কারণ গাছ তার প্রয়োজনের অতিরিক্ত পটাশ নিজের দেহের মধ্যে সঞ্চিত করে রাখে। তো আজকে সেটাই দেখাচ্ছি। তো এই খাবারগুলো প্রায় এক মাস দেড় মাসের মতো হয়েছে, বালতির খাবারটা এক মাস হয়েছে, আর প্লাস্টিকের যে খাবারটা সেটা দেড় মাসের মতো হয়েছে। তো এই খাবারগুলো কী করে তৈরি করেছি সেটা একটু দেখাচ্ছি। প্রথমে দেখাই প্লাস্টিকের খাবারটা। তো প্লাস্টিকটাতে খাবার আমি বেশ কয়েকদিন আগেই বসিয়েছিলাম। নিচের দিকে অনেক আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা আছে, আর উপরের দিকে আছে বেশি পরিমাণে ছাই দেওয়া, কারণ ছাইয়ের মধ্যেও পটাশ রয়েছে অনেক। তো সেই ছাইটা হচ্ছে নরম কাঠের ছাই। নরম যে কাঠ যেগুলো সেগুলো ছাই করলে তার মধ্যে অঙ্গারটা কম বেরোয়, ছাইটা বেশি বেরোয়। তাই সেই নরম কাঠের ছাইটাই আমি দিয়েছি। আর তার উপরে দিচ্ছি পেঁয়াজের খোসা, আলুর খোসা একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ আলুর খোসা পেঁয়াজের খোসার মধ্যেও প্রচুর পরিমাণে পটাশ রয়েছে। আর কাঁচা কলাই হোক, পাকা কলাই হোক, বা কলার যে গাছের যে অংশটা সেটাও আমরা ব্যবহার করতে পারি, কলা পাতাও আমরা ব্যবহার করতে পারি, সেগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে পটাশ আছে। তো এটা এইভাবে বেশ কিছুদিন আবার রেখে দেবো, উপরে মাটি দিয়ে জল দিয়ে রেখে দিলে তাড়াতাড়ি পচে যায়। তো এটা একদম কমপ্লিট। এভাবে আমরা বস্তার মধ্যেও করতে পারি। তো বালতির মধ্যে যে খাবারটা বসিয়েছিলাম সেটা কীভাবে বসিয়েছি সেটা একটু দেখাচ্ছি। এখানে অনেক উপকরণ নেওয়া আছে। তো এই হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলাটা পেকে গেছিলো, তাই খাওয়া যায়নি, তাই সেটা আমি গাছের খাবার হিসেবে ব্যবহার করছি। তো বেশ কয়েকদিন রাখার পর সেটা একদম কালচে হয়ে গেছে, সেটাই আমি আজকে দিয়ে দেব। তো আর নিচ্ছি কিছু পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাটাও ঢেলে দেবো। তারপর এটার মধ্যে রয়েছে আলুর খোসা।
এটার মধ্যেও জমানো আছে পাকা কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, এটারও 2-4 দিন আগেকার জমানো। এটাও আজকের পেঁয়াজের খোসা একটু বেশি পরিমাণে আছে এটার মধ্যে। আর এটার মধ্যে রয়েছে আয়রনযুক্ত খাবার, যেগুলোর মধ্যে আয়রনের পরিমাণ বেশি, বাঁধাকপির খোসা, শসার খোসা, গাজরের খোসা, বেদানার খোসা, এগুলোকে আমি যেখানে আয়রনযুক্ত খাবার তৈরি হচ্ছে সেখানে রেখে দেবো। আর এগুলো হচ্ছে ঠাকুরঘর থেকে বেরিয়ে আসা পুজোর ফুল, পুজোর ফুল দিয়ে একটা খাবার তৈরি করছি, এটা সেখানে রেখে দেবো। তো নিয়ে নিচ্ছি একটা বালতি, বালতির মধ্যে প্রথমে দিয়েছি কলাগুলো, যেহেতু কলাগুলো গোটা গোটা রয়েছে, ভেঙে দিইনি, তাই পচতে সময় লাগবে, তাই সেটা নিচের দিকেই থাকবে। তার উপরে একে একে পেঁয়াজের খোসা, আলুর খোসা যত কিছু আছে সব ঢেলে দেব, দিয়ে জল দিয়ে একটু ঢেকে রেখে দেব কোনো ছায়াযুক্ত জায়গায়। তো সব দিয়ে দিচ্ছি। তারপর জল দিয়ে এটা ভরে একদম রেখে দেব। চলে এসেছি এক মাস পর। এই খাবারটা এক মাস হয়ে গেছে, পটাশযুক্ত খাবারটা একদম গাছে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, সব পচে গেছে। আর এটা তারও কয়েকদিন আগে বসিয়েছিলাম, তো এটা ঢেলে দিচ্ছি, দেখি সে খাবারটা কতটুকু পচেছে। তো এখানে ঢেলে দিচ্ছি। বস্তার মধ্যে বা প্লাস্টিকের মধ্যে বা যে কোনো পাত্রের মধ্যে আমরা এভাবে ছাই, তারপর কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা দিয়ে গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা খাবার, পটাশযুক্ত খাবার বানাতে পারি। তো কত সুন্দর পটাশযুক্ত খাবার হয়েছে। এটা প্রায় 1.5 মাসের মতো ছিল, নিচের দিক দিয়ে একদম শ্যাওলা হয়ে যাচ্ছিলো যে প্লাস্টিকটার মধ্যে, সব পচে গেছে একদম। যে পেঁয়াজের খোসা, আলুর খোসা দিয়েছিলাম, ছাইও দিয়েছিলাম অনেক পরিমাণের, এটার মধ্যে সমস্ত কিছু পচে একদম খুব ভালো একটা উন্নত মানের খাবার তৈরি হয়েছে। এটা আমি রোদ্রে শুকিয়ে গাছে ব্যবহার করব। যেহেতু প্লাস্টিকটা আমি ছিদ্র করে দিইনি, তাই এর জলীয় পদার্থটা বেরোতে পারেনি, প্লাস্টিকটা কোনো দিকে ছিদ্র ছিল না। আর এটা হচ্ছে লিকুইড, লিকুইড করে আমরা এভাবে তৈরি করতে পারি বা শুকনো তৈরি করতে পারি, দুভাবে তৈরি করা যায়। তো এটা একটু দেখাচ্ছি, পুরোটা একদম পচে গেছে, কলাগুলো একদম পচে একটা উন্নত মানের খাবার তৈরি হয়েছে। তো এখান থেকে অল্প জল নিয়ে আর জলের সঙ্গে মিশিয়ে কতগুলো গাছ আছে আমার দেবো, এবং সব গাছই দেওয়া যায়। তো এখান থেকে কিছুটা পরিমাণ লিকুইড তুলে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর লালচে হয়েছে, যেহেতু কলা দিয়েছি বেশি করে তাই রঙটা লালচে লালচে হয়েছে। জলের সঙ্গে মিশিয়ে আমি সপ্তাহে একদিন করে সব গাছেই ব্যবহার করি। তারপর আরও কিছু খোসা জমেছে আমার, এটা কয়েকদিন ধরেই জমাচ্ছি। পেঁয়াজের খোসা, আলুর খোসা এখানেও রয়েছে অনেক, আলুও রয়েছে, প্লাস আবার কলাও আছে, এই তিনটে কলা আছে। এগুলো তারপরে এই বালতিটার মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে এটা আমি নিয়ে যাচ্ছি, গাছে দিচ্ছি। কোন কোন গাছে দিই একটু দেখাই। এখানে যে একটা পেয়ারা গাছ, এটা কেজি পেয়ারা, ফুল আসছে গাছটাতে অনেক, এই ফুল আসছে, আরও ফুল আসছে, এদিকেও ফুল আসছে, প্রচুর ফুল আসছে। তো এই গাছে একটা পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে, এক পুটুলি দিয়ে রেখেছি, এদিকে লিকুইডটা পড়ছে। আর একটা কাঠের একটু খুঁচিয়ে গোবর সারও দেওয়া আছে এটার মধ্যে, শুকনো কিচেন ওয়েস্টও দেওয়া আছে। মাটিটা একটু উলট পালট করে নিতে হয়। তারপরে এখানে আমি এক মুখ জল দিই, এক মুখ দিয়েছি। আরও ফুল আসবে, প্রচুর ফুল হবে। এখানে একটা পেয়ারা গাছ আছে, এটাতে এখনো ফুল আসেনি, নতুন গাছ, 2 বছরের এটা, একটা বালতির মধ্যে করা। গোবর সার দিয়েছিলাম কিছু, তো আজকেই পটাশযুক্ত খাবারটা দিচ্ছি। খুঁচিয়ে তারপর দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি। যেহেতু ফুল আসবে, ফল আসবে, তাই এখন পটাশের খুব দরকার হবে গাছের। আর নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করতে করতে গাছ অত্যন্ত রসালো হয়ে পড়ে। আর গাছটাকে মজবুত করতে এবং শেকড়, কাণ্ড, তার মধ্যে পটাশযুক্ত খাবার সপ্তাহে একদিন করে প্রয়োগ করা দরকার প্রত্যেকটা গাছেই। আচ্ছা, দিয়ে দিলাম এটাতে, আর এক মুখ দিয়ে দিই।
তারপরে এখানে দুটো ফুল গাছ আছে, এটা টগর ফুল গাছ, এখন কুড়ি আসবে, তো প্রুনিং করে দিয়েছিলাম, এর ভিডিওটা আছে দেখবেন। এবং চারদিক থেকে পাতাগুলো একদম সবুজ, যে কুড়ি আসছে। এই যে একটা, আর এখানে একটা টগর গাছ, এটা বড় বড় ফুল হয়, এটা ছোট ছোট, দুটাই একই। পুডুলি ভাজা খাবার দেওয়া আছে যে, আর একটু ঘাস হয়েছে, এটাতেও দিয়ে দেবো একটু পটাশযুক্ত খাবার। এটা বালির মধ্যে করা, বেশিরভাগই বালি, বস্তার মধ্যে করা গাছগুলো। এটা দিয়ে দেবো। তারপর এখানে একটা আছে যেটা, এটাতেও দেবো। এই যে গোড়াটা একটু দেখা, যে গাছগুলোতে ফুল আসবে ফল আসবে সেই গাছগুলোতেই বেশি করে দেবো। আর একটু আছে, এটা দিয়ে দিই সবটাই। কত সুন্দর গাছটা দেখুন। তারপরে চলে আসছি বেডে। এখানে প্রচুর লঙ্কা হচ্ছে বেডের এই গাছগুলোতে, ফুলও আসছে অনেক। এটাতেও পটাশযুক্ত খাবার প্রয়োগ করেছিলাম, 4-5 দিন আগেই দিয়েছিলাম। এটাতে কত ফুল করি দেখুন গাছটাতে, ভর্তি অজস্র লঙ্কা হচ্ছে, প্রচুর লঙ্কা হচ্ছে, কালো লঙ্কা এটা। এখানে একটু দিয়ে দিব। আর একটু নিচ্ছি, এখান থেকে একটু তুলে নেব। আরও গাছে দেবো। এটাও বেশি দিন হয়নি, বালতির মধ্যে রোপণ করেছিলাম। ধুতরা ফুল গাছ, ফুল আসছে, ফুল আসছে সুন্দর। এটার মধ্যে একটু দিয়েছি। তারপর এটা অপরাজিতা ফুলের গাছ, বস্তার মধ্যে করা। লঙ্কা গাছ করেছিলাম, লঙ্কা গাছটা মারা গেছে, কিন্তু অপরাজিতা এটা বীজ থেকে চারাটা তৈরি হয়েছে। আবর্জনার মধ্যে করেছি, যে কাগজগুলো এখনও পচেনি, এদিকে কাগজ টাগজের উপরে গাছটা করা, এটার মধ্যে একটু দিয়েছি। নয়নতারা ফুলের গাছ কুড়ি আসছে গাছটাতে, টবের মধ্যে, এটাতে দিয়ে দিচ্ছি। তার বেডের মধ্যে একটা বড় কাঁকরোল গাছ হচ্ছে, যে চারাটা ছোট্ট ছিল, অনেক বড় হয়েছে, তো কুড়ি আসছে এখন, তো মাচা করে দেবো এটা, এটার মধ্যে একটু দিয়ে দেবো, ফুলকপিটা ভালো আসবে।
তো একটা ক্যারেটের মধ্যে কয়েকটা কচু গাছ করেছিলাম, আর যে কিচেন ওয়েস্ট খাবার দিয়েছিলাম তার থেকেই দুটো উচ্ছে গাছ হয়েছে।
তো উচ্ছে গাছগুলোরও বেশ বৃদ্ধি এবং ফুলকড়িও চলে আসছে। তো আজকেও এটার মধ্যেও কিছু পটাশযুক্ত খাবার প্রয়োগ করব। আর এখানে রয়েছে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছগুলোতেও দেবো, কারণ প্রত্যেকটাতে ফুলকড়ি আসার সময় হয়ে গেছে। আর এখানে রয়েছে কিছু টমেটো গাছ, এই টমেটো গাছগুলোতেও প্রচুর ফুলকড়ি আসছে এবং টমেটো হচ্ছে অনেক। তো পটাশযুক্ত খাবার আজকে আবার প্রয়োগ করছি, আরও বেশি করে হবে। আর এই অপরাজিতা ফুলের গাছটার মধ্যেও একটু পটাশযুক্ত খাবার প্রয়োগ করব, কারণ এটা তো ফুলকড়ি চলে আসবে।
আর এই যে রয়েছে এগুলোটার মধ্যে রেখে দেবো, যে কলাগুলো, পেঁয়াজের খোসাটার মধ্যে, আলুর খোসা অনেক আছে, এটার মধ্যেও আছে অনেক, সবটা ঢেলে দিচ্ছি। এখানে জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো, তারপর এটা দিতে দিতে এটা তৈরি হয়ে যাবে। আর এরকম করে আমরা মাটি দিয়ে বসাতে পারি। তো এটা জল দিয়ে ভিজিয়ে রাখছি এখন। তো এটা জল দিয়ে একদম ভিজিয়ে রেখেছি, দিয়ে এটা ঢেকে রেখে দেবো। আমার আরও অনেক গাছ আছে, সব গাছেই দিব এটা। তো সবগুলো তো দেওয়া দেখালে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সবটা দেখাচ্ছি না। যেভাবে দিলাম সেভাবে প্রত্যেকটা গাছে দেবো, জলের সাথে মিশিয়ে পাতলা করে। তারপর এটা আবার ঢেকে রেখে দেবো, এটাও থাকবে। আর এটা রোদ্রে শুকিয়ে গাছে ব্যবহার করবো। তো এইভাবে আমরা পটাশযুক্ত খাবার নিজেরাই তৈরি করতে পারি, শুকনো তৈরি করতে পারি, আবার লিকুইডও তৈরি করতে পারি।
তো পটাশ জাতীয় খাবার হিসাবে আমরা চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এবং ভাতের মাড় যে থাকে সেটাও খুব পাতলা করে আমরা গাছে ব্যবহার করতে পারি।
তো আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।